আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম শুক্রবার উপলক্ষে আপনাদের মাঝে আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব খাসির মাংস আর সাথে যে মুরগির মাংস। তো রান্নাটা কিভাবে করব সেটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মাংসগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি পাতিলে ঢেলে নিব। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, জিরা বাটা, তেজপাতা, দারচিনি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এলা ধনিয়ার গুঁড়া। শেষে যেটা না দিলেই না সেটা সরিষার তেল। এবার আমি মাংসটা ভালো করে মাখিয়ে নিব। তো দেখুন মাংসটা আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি পনেরো বিশ মিনিট এভাবে রেখে দিব। তো পনেরো বিশ মিনিট মাখিয়ে রেখেছিলাম, এখন আমি এটা চুলাত বসিয়ে দিব। আর এদিকে এই মুরগিটা আমি এখন কেটে নিব। তো মাংসটা বসিয়ে দেওয়ার পরে মাংস থেকে এতগুলা পানি বের হয়েছে। এখন আমি এই পানি দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিব। যে পানি বের হয়েছিল পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আমি এটা সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিব। আর মাংস যতটা কষাই ভাজা ভাজা করে কষিয়ে নেব ততটাই খেতে সুস্বাদু হবে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। খাসির মাংসটা বসিয়ে দিয়েছি। এখন আমি মুরগির মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে তেল দিয়ে দিব। তেলে গরম হয়ে গেছে, তেলের উপরে আর দারচিনি দিয়ে দিব, রসুন কুচি। এবার এটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একসঙ্গে বেটে রাখা আদা, জিরা, রসুন দিয়ে দিব। এবার এটা একটু ভালো করে কষিয়ে নেব, দেবো যেন কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা হালকা কষানো হয়ে গেছে। এখন আমি একে একে গুঁড়া মশলাগুলা দিয়ে দিব। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলা দিয়ে দিব, স্বাদ মতো লবণ। আজকে মাংসটা রান্না করবো আমি একটু অন্যরকম করে। আর এর ভিতরে আমি দিয়ে দেবো কিছুটা রোস্টের মাংস মশলা। এবার এটা ভালো করে কষিয়ে নিব। তো একটু দেখুন, আমি মাংসতে এক ফোঁটাও পানি দেইনি। আর এটা ফার্মের মুরগি, এই মুরগির মাংস থেকে যে পানি বেরোচ্ছে এটা দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিব। সুন্দর করে ভাজা ভাজা করে কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দেবো।
এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। সেটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো এই তো এদিকে আমার খাসির মাংসটাও রান্না হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে। এখন আমি এটা নামিয়ে নিই। তো তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা এভাবে বাসায় একদিন তৈরি করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে পর্যন্ত, আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।